তৃণমূল পরিচালিত রতুয়া বাস স্ট্যান্ড মিনিবাস কল্যাণ সমিতির সম্পাদককে প্রাণে মারার হুমকির অভিযোগ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির জামাইয়ের বিরুদ্ধে। থানায় অভিযোগ জমা নিতে অস্বীকার পুলিশের। অভিযোগপত্র জমা না নেওয়ায় থানার সামনে বিক্ষোভ সংগঠনের সদস্যদের। অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য রতুয়া মানিকচক মালদা রুটের সমস্ত বাস পরিষেবা বন্ধ। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন জেলা সভাপতির জামাই শেখ আমিনুল ওরফে রয়েল। কটাক্ষ জেলা বিজেপির, সাফাই জেলা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের।
কারণটা হলো আমাদের সেক্রেটারিকে মারার হুমকি দিয়েছে, এই আতঙ্কে আমরা প্রচণ্ড সব গাড়িগুলো বন্ধ করেছি। আর আজকে যে হুমকিটা দিল, আজকে আমার সেক্রেটারি ওই ভয়ে যাতায়াত করতে পারছে না। কালকে ওকে হুমকি দিয়ে ওকে জানে মেরে দিবে, কালকে আবার অন্য আমাদের সেক্রেটারি গঠন করা হবে, আবার ওকে ওই কেসটা করবে। তো আমরা এই কীভাবে এইভাবে গাড়ি চালাবো আমরা? এই জবাবটা আমাদেরকে দিতে হবে। প্রশাসন সুরক্ষার কাছে যাচ্ছি, প্রশাসন এই এইভাবে কোশ্চিন করছে, তার মধ্যে আমরা কোথায় যাব? প্রশাসন ছেড়ে আমরা কোথায় যাব? এই উত্তরটা আমাদেরকে চাই।
এই যে বাস বন্ধ রেখেছে, জনসাধারণের অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে তো আমাদের তো জানে মেরে দিবে, তো আমরা কিভাবে আতঙ্কতে গাড়ি চালাবো? আমরা আমাদেরকে এই এই জিনিসটার উত্তর আমাদেরকে কে দিবে, জবাব কে দিবে?
ফাঁকা রাস্তাতে
আজকে তো ডাইরেক্ট বলছে কি আমি জানে মারবো না, আমি মারাবো।
লোক দিয়ে মারাবো।
এটার পরিপ্রেক্ষিতে ওরা আমাদেরকে কী করে দিচ্ছে ওটার জন্য আমরা অপেক্ষায় আছি। আমরা অনির্দিষ্টকালের জন্য এখন গাড়ি বন্ধ রাখলাম, আমরা কেউ যাব না। রয়্যাল মাস্টার, উনি হলো রহিম বক্সির জামাই। আমার নাম পিকু সিনহা, আমি এই ইউনিয়নের সহ সেক্রেটারি।
মুখে থাপ্পড় দিয়ে মারা, তুমি মুখ দিয়ে মুখ দিয়ে বলেছো তো মারারই কাজ করেছো দিয়ে, তোমাকে পাইনি দিয়ে না তোমাকে শিখাতাম, শিক্ষা দিতাম দিয়ে, তুমি এখানে মিটিংয়ে একটা বলার তুমি কে আছো দিয়ে, তুমি তোমার মিটিংটা করে দিয়ে। আমরা তোমাকে যেভাবে এর আগে আমরা ঘর দিয়ে সাহায্য করি, ঘর থেকে আমার দেওয়া ঘরটা, একটা ঘরের ভাড়া ওখানটা হয়তো দশ হাজার টাকা মাস হবে রতুয়ার মতো জায়গা, আগে দেড় মাস দু বছর থেকে আছে দু লাখ টাকা ভাড়া হয়, ওদেরকে নানাভাবে সাহায্য করেছি, সোনা টোনাকে নিজের হাতে তৈরি করেছি দিয়ে ওদেরকে। কিন্তু ওরা যে এই কথাটা আজকে ওসমান বলেছে মোটেই ঠিক করেনি একাকি দিয়ে, তার জন্য আরও স্টাফ আছে, বলবে রেকর্ডিং আছে দিয়ে, আরও অন্যান্য মালিক আছে, মালদার মালিকগুলো আছে। এর আগেও ওসমান বিগত দিনে কীভাবে বিশৃঙ্খলা করার সৃষ্টি করেছে নিজেকে না, এখানে তোলাবাজি টাকা তুলছে দিয়ে রতুয়াতে আপনারা গিয়ে দেখেন দিয়ে ওখানে টাকা তুলে দিয়ে প্রত্যেক গাড়ি থেকে, কোথাও অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে ইন্ডিয়া অবধি কোথাও নেই যে রানিংয়ে কোথাও শ্রমিকরা টাকা এভাবে দিয়ে যায়, রেকর্ডিং সিস্টেম এটা করা, এটা আমরা মানতে পারছি না। আমাদের এটা ব্যবস্থা থাকলে আমরা দেখাশোনা করি দিয়ে এটা এটা প্ররোচনাতে সমস্ত কিছু ঘটনার মঞ্চ করিয়েছে ওসমান আলী। আপনি তিন সংগঠন আমাদের মালদাতে আছে, Malda bus owners minibus association, Gourbanga, Malda progressive, আপনি যে কোনো জায়গাতে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন, ওসমান আলী সম্পর্কে জানতে পারেন।
আমার নাম শেখ আমিনুল আলম, রয়েল বলে সবাই জানে।
শুধুমাত্র জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির জামাই বলে আজকে গোটা রতুয়ার মানুষকে সমস্ত রকম দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে, কারণ তারা কোনো গাড়ির পরিষেবা পাচ্ছেন না। ছোটোখাটো বিবাদ, যে সমস্ত কন্ট্রাক্টর, ড্রাইভার, অ্যাসিস্ট্যান্ট তারাও তৃণমূল কংগ্রেস করে, কিন্তু তাদের কথা না শুনে সাধারণ মানুষকে বিপদে ফেলার একটাই লাইসেন্স, সেটা হলো জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রহিম বক্সির জামাই। সেই জন্য এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো রকম দরখাস্ত তাদের কাছ থেকে নিচ্ছে না, কোনো রকম কাগজপত্র নিচ্ছে না, এবং যে ব্যক্তি থ্রেট দিচ্ছে তাকেও পুলিশ প্রশাসন কোনো রকমভাবে গ্রেপ্তার করছে না কিংবা তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ গোটা পশ্চিমবঙ্গে একটাই আছে, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল কংগ্রেসের কারো জামাই, কারো ভাস্তা, কারো ভাই, কারো ভাতিজা। সেই জন্য এই অবস্থা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। অবিলম্বে পুলিশ যদি গ্রেপ্তার না করে এই সমস্ত ব্যক্তিকে, তাহলে ভারতীয় জনতা পার্টি রতুয়াতে ব্যাপক বিক্ষোভ করবে এবং অন্যায় যারা করেছে তাদের বিপক্ষে রাস্তায় দাঁড়িয়ে অবরোধ তোলার জন্য চেষ্টা করবে।
না, এই বিষয়টাতে আমাদের তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে কোনো শ্রমিক সংগঠন আমাকে এই বিষয়টা এখনও জানায়নি, না মালিক সংগঠনের পক্ষ থেকেও আমরা কোনো কিছু জানতে পেরেছি। আপনাদের মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছি তার মধ্যে দিয়ে এটাই আমরা বলবো যে এই ঘটনা দুঃখজনক ঘটনা, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমরা পুলিশের কাছে আবেদন করব যে পুলিশ যাতে নিরপেক্ষভাবে তদন্ত করে এই বিষয়টার সুষ্ঠু সমাধান সেখানটাতে করে। এবং আমাদের যে দল তৃণমূল কংগ্রেস এবং দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সম্পূর্ণ নির্দেশ এখানটাতে আছে যে এইখানটাতে সে তৃণমূল কংগ্রেস কর্মী হোক আর যেই হোক, কেউ যদি কোথাও বাজে কাজ করে তাহলে সেই কাজকে কিন্তু দল কোনো সময় সেইখানটাতে তাকে সমর্থন করে না। তো সেইখানে আমাদের কেউ যদি এই ধরনের কাজ করে, কোনো প্রভাবশালী কারু যদি আন্ডারেও সে যদি থাকে, দল কিন্তু তাকে কোনো সময় তাকে সমর্থন করবে না। এবং যার কথা বলছেন আমাদের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, তিনি তার উদাহরণ মালদার মানুষ জানেন যে তিনি কোনোদিন কোনো অন্যায় কাজকে তিনি সমর্থন করেননি, এই ব্যাপারেও তিনি করবেন না বলেই আমাদের ধারণা। তবে এখানটাতে আমরা বলবো যে যদি কোথাও মালিক এবং শ্রমিক সংগঠনের মধ্যে ভুল বুঝাবুঝি থাকে, সেইটা প্রশাসনের উচিত দুই পক্ষকে নিয়ে বসে দ্রুত সমাধান করে আগে যাত্রী পরিষেবাটাকে সেখানটাতে চালু করা।
না, বিজেপি তো সব কিছুতেই গোষ্ঠী কন্দল দেখতে পায়। আসলে বিজেপি সমাজে সব কিছুতেই তৃণমূলের জুজু দেখে। তো এটা বিজেপি কি বললো আর বিজেপি কি ভাবলো তাতে তৃণমূল কংগ্রেসের কিছু এসে যায় না। কিন্তু আমাদের মালদা জেলার প্রশাসনের ওপরে আমাদের পূর্ণ আস্থা আছে। প্রশাসন নিশ্চিতভাবে বিগত দিনে এর থেকে অনেক পরিস্থিতিকে সামাল দিয়েছে। এটাও আপনি দেখবেন যে আজকের মধ্যেই প্রশাসন সেটাকে সমাধান করে দেবে।